যারা সবার মন রক্ষা করে চলতে চায় তারা কখনোই কাউকে খুব শক্ত করেও ধরবে না, আবার ছাড়বেও না। তারা এমন গা ছাড়া ভাব নিয়ে থাকবে যেন সম্পর্ক এবং সম্পর্কের মানুষগুলোর প্রতি তাদের কোনো দায়িত্বই নেই। মূলত এমন মানুষগুলোই সম্পর্কের ক্ষেত্রে বিপজ্জনক। এমন মানুষের উদাসীন আচরণ কিংবা স্বভাবের কারণে যখন আপনি নিজেই দূরে সরে যেতে চাইবেন, তখন সে আপনাকে ফের কাছে টেনে নেবে। কাছে টেনে নিয়ে আরো দ্বিগুণ অবহেলা করবে, দ্বিগুণ মানসিক যন্ত্রণা আপনাকে ফিরিয়ে দেবে। বারবার তার এমন অপরিবর্তিত স্বভাবের কারণে আপনার কাছে সম্পর্কটা বিষাক্ত বলে মনে হবে। আসলে এমন মানুষদের ভালোবাসার মতো মানুষের অভাব নেই পৃথিবীতে। আপনি ছাড়াও তাদের আরো আরো অনেকেই আছে যারা তাকে অবসরে সঙ্গ দেয়, কথা বলে এবং তার মন ভালো করার জন্য সর্বক্ষণ প্রস্তুত থাকে। সবার সাথেই সম্পর্ক ব্যালেন্স করে যারা চলে তারা মূলত কাউকেই ভালোবাসে না, ভালোবাসতে পারে না। তারা শুধু নিজেদের ফ্যান্টাসি থেকে কারোর সাথে সম্পর্কে জড়ায়, ভালোবেসে কিন্তু নয়। দিনের পর দিন আপনি যখন তার অবহেলায়, সময় না দেওয়ায়, আপনাকে গুরুত্ব না দেওয়ায় মানসিকভাবে ভেঙে পড়বেন, তখনও কিন্তু সে বিন্দু মাত্র অনুশোচনা করবে না, বরং সে আগের মতোই গা ছাড়া ভাব নিয়ে থাকবে। শুধুমাত্র একজনকে ভালোবেসে তার জন্য পৃথিবীর সবকিছুই বিসর্জন দেওয়া মানুষ বড্ড দুর্লভ এই পৃথিবীতে। কেউ একজনকে ভালোবেসে সবকিছুই বিসর্জন দেয়, আবার কেউ সবকিছুর জন্যই একজনকে দিনের পর দিন মানসিক যন্ত্রণা দিয়ে যায়, একজনের ভালোবাসাকে অবজ্ঞা করে। আপনার জীবনে যখন একটা মাত্র মানুষ থাকবে আপনাকে ভালোবাসার জন্য, সেই মানুষটাকে গুরুত্ব দিতে আপনি বাধ্য। সেই মানুষটা ছাড়া বেঁচে থাকা ভীষণ কষ্টকর আপনার জন্য। আপনি শুধুমাত্র তার মন রক্ষা করেই চলবেন। আর যখন জীবনে অহরহ মানুষ থাকবে, তখন নির্দিষ্ট কোনো মানুষের প্রতি আপনার অনুভূতি কাজ করবে না। আপনি মুখে যতই বলুন, কাউকেই কিন্তু আপনি সত্যি সত্যি ভালোবাসতে পারবেন না, কোনো দিনই পারবেন না। যারা সবার মন রক্ষা করে চলতে চায়, যারা সবার সাথেই সম্পর্কের ব্যালেন্স ঠিক রাখতে চায়, তারা বিপজ্জনক। এরা মানুষকে ভালোবাসে না, কোনো দিনই ভালোবাসে না। মানুষের আবেগ, অনুভূতি, বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে নিজের ফ্যান্টাসি পূরণ করে মাত্র। এসব মানুষের থেকে সাবধানে থাকবেন।